এক ঘন্টা টাইম বের করা, কমসে কম এক ঘন্টা, একবারে না, এক ঘন্টা টাইম, তিরিশ মিনিট প্লাস তিরিশ মিনিট ভাগ করে এক ঘন্টা করো। এই তিরিশ মিনিট সকালের দিকে কোনো একটা টাইমে শোনো, বসে বসে শোনো, মোবাইলটা ঘাটো, ওই তিরিশ মিনিটে দুটো ভিডিও, দুটোর বেশি চারটে যাওয়া যাবে না। ওই দুটো, ওই দুটো ভিডিওই তিরিশ মিনিট সকালে, ওই দুটো ভিডিওই তিরিশ মিনিট বিকেলে। এইভাবে কমসে কম fifteen days you have to watch the two videos. তোমাকে পনেরো দিন ধরে দেখতে হবে। Automatically after spending fifteen days you can understand, তুমি বুঝতে পারবা যে আমার অনেকগুলো ওয়ার্ড মুখস্থ হয়ে গেছে, অনেকগুলা, I have memorized a lot of words, এরকম তুমি বুঝতে পারবা। তাহলে এই হচ্ছে একটা বড় কথা বললাম লিসেনিংয়ের ব্যাপারে। লিসেনিংয়ের কমতি যার মধ্যে থাকবে, ল্যাঙ্গুয়েজের কমতি তার মধ্যে থাকবে। লিসেনিংয়ের কমতি যার মধ্যে থাকবে, ল্যাঙ্গুয়েজের কমতি, ভাষা শেখার কমতি তার মধ্যে থাকবে। ভাষা বলার ক্ষেত্রে তোমরা যদি একেবারে বলতাম না তোমাদেরকে যে লিসেনিং করো, শোনো, বলতামই না যদি স্কুলের গ্রামারটা করাতাম, যদি স্কুলের টেক্সট বইটা পড়াতাম, শুধু ওইটাই যদি আমার কাজ হতো, তো আমার দরকারই ছিল না। স্কুলের বইটা আসো, বইটা খোলো, ডায়লগটা মেরে দাও, গ্রামার দু চারটে আছে স্কুলের বই করে দাও, ঠিক আছে, বাস হয়ে গেল সমাধান। ভাষার মধ্যে হাজার হাজার বই ঢোকানো আছে, হাজার হাজার বইয়ের মধ্যে ভাষা নাই। ক্লাস ওয়ান থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত ইংলিশ মিডিয়ামে যদি শুধু বইটাই পড়ো প্রতিদিন ইংলিশে, তাও ইংলিশ ভাষা তোমার ব্রেনে আসবে না, বুঝে আসবে না, শত শত বই পড়ার পরেও। কারণ বইয়ের মধ্যে ভাষা ঢোকানো নাই, ভাষার মধ্যে বই ঢোকানো আছে। যে ভাষা জানে সেই বই পড়তে জানে, যে ভাষা জানে সে বইটাকে ভালোই বুঝতে পারে। এবার অনেকেই শুধু বইটাকে বোঝার জন্য মেহনত করে, সেটা হচ্ছে টেক্সট বুক কীভাবে মানে করব, টেক্সট বুক কীভাবে পড়বো, কীভাবে গ্রামার করব, কীভাবে পরীক্ষা দেবো, বাস হয়ে গেল। বাস্তব জীবনের কোনো অভিজ্ঞতা আসবে না। আর English learning English is an international language. এই ইংরেজি শেখাটা একটা English is an international language. So আমাদেরকে ইংরেজি ল্যাঙ্গুয়েজটাকে ভালোভাবে শিখতে হবে। আর ভালোভাবে শেখার জন্য এই কাজগুলো জরুরি। স্পিকিং, স্পিকিংটা জরুরি, প্রতিদিন বলা। কীরকম বলা, কীরকম বলা, কমসে কম ভুল বলা, কমসে কম ভুলও বলা। ঠিক যদি বলতে নাও পারা যায় তো কমসে কম ভুল বলাটা জরুরি স্পিকিংয়ে। আর যেই জিনিসগুলো প্রতিদিন ক্লাসে নোট করানো হবে সেটাকে লিখে ফেলা, রাইটিং করা, এবং সেই অনুযায়ী প্রতিদিন বাড়িতে বসে বসে বাক্য বানানো, বাক্য বানানো মানে লেখার সময় অনেক কিছু ব্রেনে হেভি ঢুকে, লিখতে লাগলে জিনিসগুলো ব্রেনে হেভি কাজ করে। এই জন্য লেখার চেষ্টা করতে হবে, প্রচুর পরিমাণে বাক্য লেখারও চেষ্টা করতে হবে মাঝে মাঝে, যেটুকু সময় পাওয়া যায় সেই বাক্যগুলো লেখার সময় মুখে উচ্চারণ করে করে পড়তে হবে। তাহলে ওই বাক্যগুলো যে আমি লিখলাম এটা আমার একটা উপকার হবে, লেখাও হবে। লেখাতে হেভি সময় দিতে গেলে স্পিকিংয়ের সময় পাবা না। আর একটা কাজ জরুরি করতে হবে, সেটা হচ্ছে লিসেনিং করা। লিসেনিং করতে হবে, প্রচুর পরিমাণে লিসেনিং করতে হবে। তাহলেই তুমি এই স্পিকিং, রাইটিং অ্যান্ড লিসেনিং এই তিনটে জিনিস। আর প্রতিদিন স্কুলের নিজের বইটাকে অন্য দূরের বই না পড়ে নিজের বইটা পড়লে লাভ হয়ে যাবে। প্রতিদিন জোরে জোরে আওয়াজ করে করে রিডিং পড়া, আওয়াজ করে রিডিং পড়া, এগুলো সব টিপস বলছি। আওয়াজ করে রিডিং পড়লে লাভটা কি হবে? মুখের জড়তা দূর হবে, মুখের জড়তা দূর হবে। মনে মনে রিডিং পড়ছো, মনে মনে ডিকশনারি পড়ছো, মনে মনে গল্পের বই পড়ছো, মনে মনে ভোকাবুলারিজ পড়ছো, মনে মনে ওয়ার্ডস মুখস্থ করছো, খুবই খারাপ জিনিস। ভাষা শেখারই যদি ইচ্ছা থাকে আওয়াজ করে করে পড়তে হবে, কারণ ওই ওয়ার্ডগুলাই যখন ইংরেজি ভাষার মধ্যে আমরা ইউজ করব তখন আর উল্টো পাল্টা হবে না, বলতে সুবিধা হবে। স্পিকিং, রাইটিং, লিসেনিং, রিডিং, কথাগুলো আমাদের উচ্চারণগুলো শুদ্ধভাবে বা সুন্দরভাবে উচ্চারণ করার একটা সক্ষমতা আমাদের মধ্যে তৈরি হবে। এগুলো এক একটা টিপস, এই টিপসগুলোকে ফলো না করলে হবে না। কথাগুলোকে যদি উড়িয়ে দেওয়া হয়, যা হচ্ছে হোক ক্লাসে, যা বলছিস বল, কান করেছি ঢোল, এরকম করলে হবে না, ঠিক আছে? কথাগুলোকে একটু কাজে লাগানোর চেষ্টা করতে হবে। আজকে আমরা পূর্ববর্তী পূর্বের ক্লাসের শেখা বিষয়ের ওপরে নেগেটিভ নিয়ে আমরা আলোচনা করব। আজকে নেগেটিভ নিয়ে আলোচনা করব। বাক্য হবে নাবাচক বাক্য। নাবাচক বাক্য ইউজ করব, কথার মধ্যে না দিয়ে, না বলতে হবে আজকে, যাই বলবো না বলবো। সারা জীবন হ্যাঁ বলতে হবে তার তো মানে নাই। আমাদের বাস্তব জীবনে, মানুষের জীবনে কথা বলার জন্য দুটো জিনিস লাগে, হয় ইয়েস হবে আর না হলে নো হবে। কিছু কিছু ছাত্র আছে, কিছু কিছু মানুষ আছে যাদের জীবনে নো বলাটা খুব কঠিন হয়ে যায়, ইয়েস বলাটাই তাদের ক্ষেত্রে সহজ হয়। ইয়েস বলে, অনেক ইয়েস বলতে হয়, এই কাজটা করে দিত, কিছু বলতে পারলে না, বড় মানুষ জিজ্ঞেস বলেছে করে দিলা, এই এটা এ করে দে তো, পানিটা এনে দাও তো, বাজারটা যাও তো, অমুক করে দাও তো, এই লোকটাকে ডেকে দাও তো, কাজ করতে বলেছে তুমি ইয়েস করেছো। এই এই সমস্ত জিনিসে যারা বড়দেরকে শ্রদ্ধা করে তারা সবাই ইয়েস বলে। অনেক সময় নো বলতে হয়, নো বলতে হয়, নো না বললে আবার ক্ষতি হয়। নিজের কাজের ক্ষতি করে ইয়েস বলাটা উচিত নয়। আমরাও প্রচুর পরিমাণে ইয়েস বলেছি, ইয়েস ব্যবহার করে এত পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছি ও বলে বোঝানো যাবে না। এই জন্যে ইয়েস সবসময় নয়, মাঝে মাঝে নো বলতে হবে। মা ছোট বোনটা বাড়িতে বেড়াতে চলে যাচ্ছে বেড়াতে, আব্বুও চলে যাচ্ছে, মাও চলে যাচ্ছে, আমি এই সময় দু তিন দিন পরেই পরীক্ষা আছে, আর একটা বিয়েতে তারা জরুরি যাচ্ছে, তাদেরকে না গেলে উপায়ও নাই, তুমি বোঝার চেষ্টাই করছো না, তোমার উচিত নো করা, না আমি যাব না, no I will not go, I won't go, না।